আব্বু কি নাই কি নাই
হেলমেট নাই।
ভাইয়া, হেলমেটটা আপনার সেফটির জন্য, তাদের কোনো যায় আসে না।
ওটা আমি জানি ভাই।
আপনি নেক্সট টাইম থেকে হেলমেট পরে বেরোবেন। আব্বু ছেড়ে দেন, পরের বার থেকে পরে বের হবে। যান ভাইয়া। আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new video. Guys, আজকের ভিডিওটা এখন যেটা করতেছি সেটা হচ্ছে, আমি ঘুম থেকে উঠলেই ডেইলি কিছু না কিছু উল্টাপাল্টা দেখি। তো আজকে দেখলাম আমার কমেন্টের মধ্যে যারা হিন্দুস্তানি আছে, হিন্দুরা, কলকাতার অনেকে আছে, ইন্ডিয়ানরা, তারা অনেক মানে তাদের কষ্টের কথা জানাইলো কমেন্টের মাধ্যমে। তারপর বললো যে বাংলাদেশ নাকি, ও মাই গড, এখন আর্ট করবে এখানে। যাই হোক, তো জানাইলো যে অনেক বাজেভাবে নাকি মন্দির মসজিদের লোকেরা পুরাইতেছে। তো আমি একটা কথাই বলতে চাই, আরে কই গেল শুনি একরা, সরি কি বলি না বলি, ম্যান আমি এখন শহীদ মিনারে, what the hell, আমি কোন দিক থেকে কোন দিক ঢুকছি। যাই হোক, ওরা ওরা লেগে গেছে। অ্যাগ্রেসিভ হওয়া যাবে না বোনরা, অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। এখানে আমরা একটা কথাই বলি যে ধর্ম যার যার, দেশ সবার।
ডিপার্টমেন্ট আছে এই কারণে ডিপার্টমেন্টের স্টাফ।
আব্বু কি নাই কি নাই
হেলমেট নাই।
ভাইয়া, হেলমেটটা আপনার সেফটির জন্য, তাদের কোনো যায় আসে না।
ওটা আমি জানি ভাই।
আপনি নেক্সট টাইম থেকে হেলমেট পরে বেরোবেন। আব্বু ছেড়ে দেন, পরের বার থেকে পরে বের হবে। যান ভাইয়া। এমনটা না হলে তো ভালো না, এমনটা না হইলে এই যে আবার খাইছে, আটকাইছে, আবার আটকাইছে, আটকাইছে আবার। ওরে বাবা রে বাবা, হেলমেট ছাড়া আটকাবে 100%, একদম না উচিত। কিন্তু গাইজ এই যে বলবো যে সবাই টোকেন দিয়ে দিবেন যে একবার ধরছে আমাকে, আমাকে যেন পরের বার ধরা না হয়। আমার বের হওয়ার কথা ছিল এখান দিয়ে, আমি বেরোছি ওইখান দিয়ে। যাই হোক, যেটা বলতেছিলাম গাইজ, হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, হচ্ছে না এমনটাও না। তাদের মন্দির, তাদের এলাকাবাসীদের, তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ঝামেলা হচ্ছে, কিন্তু ওগুলো গাইজ কোনো ছাত্ররা বা শিক্ষার্থীরা করতেছে না। আমরা এখন এইগুলো দমন করার জন্য অনেক চেষ্টা করতেছি। আমি সকালবেলা অনেক আপডেট নিছি। আমি মুন্সিগঞ্জ, সিরাজদি খান, ইছাপুরা ওই সাইডটা, মাওয়ার সাইডটা, দোহারের সাইডটা, 2500-এর সাইডটা, তারপরে যে আছে না চিটাগাং রোড, তারপরে সব দিক দিয়ে সব জায়গা থেকে দেখতেছি যে যারা যারা এখন আছে তারা এইগুলো থেকে তারা মন্দির পাহারা দিচ্ছে। প্লাস আপনারা এটাকে আবার নেগেটিভভাবে নিচ্ছেন যে ভিতরে আগুন ধরায় দিয়ে বাইরে পাহারা দিচ্ছে, নাটক। আসলে এমন কিছুই না। আমরা আগে যেমনটা ছিলাম, সব ধর্মকে সম্মান করতাম, আমরা এখনও সব ধর্মকে সম্মান করি। আপনারা কাইন্ডলি আমাদের ভুল বুঝবেন না। কোন মাদ্রাসায় কোন মসজিদের লোকরা যায় আগুন লাগাইতেছে, এগুলো পুরো সম্পূর্ণ গাইজ ভুয়া একটা নিউজ। এগুলো একটা ভুয়া নিউজ যতদূর আমি জানি। কারণ তারা জায়গায় জায়গায় যেয়ে দল বেঁধে শিল্ড দিচ্ছে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় মন্দিরের, এবং বাইরে দাঁড়ায় দাঁড়ায় সব এখন দফায় দফায় এমন সেবা চলতেছে গাইজ। হিন্দু যারা আছেন তারা কাইন্ডলি মন খারাপ করবেন না, যারা আমার পেজের আছেন। এইগুলো ষড়যন্ত্র, আর এগুলো ছাত্রদের উপর একটা মিথ্যা অপবাদ। এটা করতেছে কোনো রাজনীতির, তো বুঝেনি আপনারা কেমন কি হয়। আমি নাম মেনশন করব না বা কিছুই করব না, জাস্ট এতটুকুই বলতে চাই, এই সবই একটা ষড়যন্ত্র। আপনারা কাইন্ডলি এগুলোর উপরে মনোযোগ দিয়েন না, এগুলো সব ভুল তথ্য। ঠিক আছে গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সবাই সবার জন্য দোয়া করেন, দেশ যেন আবার সব সুরক্ষায় ফিরে আসে। ডক্টর ইউনূস সাহেব আমাদের এখন দায়িত্বে আছে, উনি থাকবেন 6 বছর। আমরা আশা করি সুন্দর একটা সুশীল দেশ গঠন করতে পারবো। তো নো মোর টুডে, বৃষ্টি আসবে, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করতে হবে। চলেন চলে যাই, আল্লাহ হাফেজ।